বৌমা,
হ্যাঁ মা,
তোমার শাড়িটা নতুন নতুন লাগছে, কোনোদিন তো দেখিনি এই শাড়িটা।
আজই কিনেছি মা, সাত হাজার টাকা নিয়েছে। কেমন সুন্দর না?
হ্যাঁ সুন্দর। এই শুনছো,
হুম, কি বলো?
বউ সাত হাজার টাকা দিয়ে কাপড় কিনেছে। আমার ছেলেটা কত কষ্ট করে কামাই করে, বউ একদম দুই হাত দিয়ে টাকা খরচ করে।
হ্যাঁ, আমি তোকে আগেই বলেছি যে এত উল্টাপাল্টা খরচ করো না, তো তো আমার কথা শোনে না। ওর হাত বড়, খরচের হাত অনেক, এটা ঠিক না।
আসলে বউটা বুঝে না। শোনো, তুমি একটু রেস্ট নাও, হ্যাঁ? আমি রান্নাঘরে কাজ আছে, কাজগুলো সেরে আসি।
ঠিক আছে।
তুমি কি আমার কথা বুঝতেছো না?
না বুঝছি, কিন্তু এই মুহূর্তে এতগুলো টাকা আমি কিভাবে পাঠাবো? আমার হাতে তো একদম খালি।
শোনো, তিন মাস ধরে আমাকে ঘোরাচ্ছ। আমি বলতেছি যে আইফোন কিনবো, আমাকে দেড় লাখ টাকা দাও। তুমি আমি কিচ্ছু জানি না, এই মাসেই তুমি দেড় লাখ টাকা পাঠাবা আইফোনের জন্য আর পঞ্চাশ হাজার ঘরের খরচের জন্য। এই মাসেই আমার চাই।
এতগুলো টাকা আমি কিভাবে পাঠাবো? এমনি এখানকার অবস্থা খুব ভালো না, আর চাকরির যে বস, বসও ঠিক মতো কন্টিনিউ টাকা দেয় না। তাহলে আমি দুই লাখ টাকা এই মুহূর্তে কই পাবো বলো?
না, আমি কিছু জানি না, তুমি এই মাসেই আমাকে টাকা পাঠাবা, এই মাসেই দিবে আমাকে, আমি জানি না কিছু। আচ্ছা, আমি একটু পরে ফোন দিচ্ছি, রাখি। হ্যাঁ মা, কিছু বলবেন?
বৌমা, আমার ছেলে বিদেশ থেকে কত কষ্ট করে টাকা পয়সাগুলো রোজগার করে, তুমি যদি একটু টাকা পয়সাগুলো গুছায় না রাখো মা, তোমাদেরও তো ভবিষ্যৎ আছে, তোমাদের বাচ্চা কাচ্চা হবে, তাদেরও তো ভবিষ্যৎ আছে, তোমার বুঝতে হবে বৌমা।
আরে তুমি?
হ্যাঁ চলে আসলাম।
মা, বাবা, দেখে যান কে আসছে। মা,
মা, আসসালামু আলাইকুম।
আরে বাবা তুই?
বাবা,
কিরে বাবা, তুই কাউকে খবর না দিয়ে চলে আসলি?
বাবা তোমাদের জন্য খুব পরাণ পড়তেছিল, আর কোম্পানিও খুব ঝামেলা করতেছে, এই জন্য চলে আসলাম বাবা।
ও
ভালো করেছিস।
এই ঠিক আছে বাবা, আয় ভিতরে যাই এবার, আয় বাবা, আয় আয়।
আচ্ছা,
ভিতরে সব ঢুকে যাবেন, ঢুকে যাবেন।
বাবা, তোর বাবার চারটা ব্লক ধরা পড়ছে, ডাক্তার বলছে খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে, সাত দিনের মধ্যে অপারেশন করতে হবে, আর টাকা লাগবে সাত লাখ টাকা। বাবা, তোর বাবারে বাঁচা, বাবা তোর বাবারে বাঁচা।
মা চিন্তা করো না, বাবারা আমি এক সপ্তাহের মধ্যেই অপারেশনের ব্যবস্থা করতেছি, তুমি চিন্তা করো না। সীমা, সীমা,
হ্যাঁ বাবা,
হ্যাঁ বলো।
বাবা অসুস্থ জানো তো, বাবার ব্লকের সমস্যা, সামনের সপ্তাহের মধ্যে বাবাকে অপারেশন করাতে হবে।
হ্যাঁ।
সামনের সোমবারে আমি চাচ্ছি বাবারে অ্যাডমিট করাবো, তুমি রোববার ব্যাংক থেকে সাত লাখ টাকা উঠে নিয়ে আসবা, ঠিক আছে? আমরা সোমবারে বাবারে অ্যাডমিট করাবো,
তুমি মাথা নিচু করে রাখো।
ঠিক আছে? কিছু বলতেছো না যে?
না মানে আমি সব টাকা খরচ করে ফেলেছি।
হোয়াট, খরচ করে ফেলছো মানে? এতগুলো টাকা প্রত্যেক মাসে আমি সত্তর আশি এক লাখ দেড় লাখ টাকা পাঠাইছি, খরচ করে ফেলছো মানে? এটা বললে হলো? এখন কি আমার বাবা বিনা চিকিৎসা মারা যাবে?
বৌমা, তোমাকে আগেই বলেছিলাম তুমি এইভাবে টাকাগুলো খরচ করো না, তুমি আমার কোনো কথাই শুনোনি। বলেছিলাম তোমাদের একটা ভবিষ্যৎ আছে, তোমার শ্বশুর অসুস্থ, তোমার শ্বশুরকে এখন কি দিয়ে চিকিৎসা করব? তোমার শ্বশুর কি বিনা চিকিৎসায় মারা যাবে? বলো বৌমা, বলো।
না না মা, আপনি এরকম করে বলবেন না, আমি বাবাকে মরতে দিব না। আমি আমি একটা ব্যবস্থা করব। আমি প্রয়োজনে দেখো, আমি প্রয়োজনে আমার বাবার থেকে আমি ঋণ নিয়ে আমি বাবার চিকিৎসা করাবো। আমি আমার ভুল বুঝতে পেরেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন আপনারা, প্লিজ।